Hello everyone, আশা করি তোমরা সকলে ভালো আছো। আমিও ভালো আছি। ভালো কেন থাকবো না? আমি কোনো পাপ কাজ করেছি নাকি? ও তারপর আবার একটা কাজের অর্ডার এসছে আমার, জানো তো, খুব ভালো কাজ, ভালো কাজ গো, অর্ডার এসছে ওপর মহল থেকে। কাজটা কি জানো? বয়াকার ল সাফ করবার কাজ। তো আমি ভাবছি কোনটা বেটার হবে, মানে এইটা দিয়ে কচকচ করে উপর দিয়ে কাটলে সেটা ভালো হবে, নাকি এইটা দিয়ে একটা একটা করে সময় নিয়ে টেনে টেনে তুললে সেটা ভালো হবে। তো আমি চিন্তা করলাম, দেখো তোমাদের কি মত, তোমরা কমেন্ট করে জানিও কোনটা ঠিক করছি। আমি কিন্তু ভাবলাম যে এইটা দিয়ে তোলাটাই ভালো হবে, কি বলো তো, সময় লাগবে। এটা দিয়ে উপর দিয়ে যদি কেটে কেটে দিই না, আবার গজিয়ে উঠবে নোংরা বয়াকার ল। কিন্তু এটা দিয়ে যদি গোয়াটা দিকে ধর টেনে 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 তুলি, সময় লাগবে, কিন্তু আর জীবনে ওই নোংরা বয়াকার ল গজাবে না। তো আমার অর্ডার এসছে সেই জিনিসটাকে সাফ করবার। তো তোমাদেরকে সেটা আমি শুনিয়ে দিচ্ছি কিভাবে অর্ডারটা আসলো, কে অর্ডারটা দিল, তোমরা শোনো।
হ্যালো পম্পা দাস, ভালো করে শুনে রাখ, অধিকারী বংশের সঙ্গে তোর কোনো সম্পর্ক নেই। তুই পম্পা দাস ছিলি, এখন আবার পম্পা দাস হয়ে গেছিস, ঠিক আছে? আর তুই আমাকে যে ধমকি দিলি না, ফোর নাইনটি এইট এই করে নিবি, ছিঁড়ে নিবি, বাল ছিঁড়ে নিবি। আর ছিঁড়তে পারলে ছিঁড়ে নিস। আমি আমার ছেলেকে যেভাবে যত্ন নিচ্ছি, আর আমাকে অপেক্ষা করতে হবে আমার মেয়ের জন্য পনেরো বছর।
যে অন্যের মেয়ের সর্বনাশ করতে যায় এইভাবে, সে নিজের মেয়ের যে ক্ষতি করবে না কি গ্যারান্টি আছে? আর বড়ুয়া বড়ুয়া বলছে, সেটা কি ব্যাপার সেটা কিন্তু তোমাদের সাথে আমি পরে শেয়ার করবো, সমস্তটাই বলবো।
কিন্তু অধিকারী ফ্যামিলির সাথে তোর কোনো সম্পর্ক নেই।
বলা যখন শুরু করেছি সবটাই বলবো।
আর তুই বলছিস না ফোর নাইনটি এইট করবি, করে দেখা। আমি তোকে চ্যালেঞ্জ করছি, তুই করে দেখা। আর আজ থেকে তোর নাম হচ্ছে, তোর যেটা সারনেম ছিল পম্পা দাস, তুই সেটাই। অধিকারী ফ্যামিলির সঙ্গে তোর কোনো সম্পর্ক নেই। একমাত্র আমার ছেলে আছে, আমার মেয়ে আছে খালি। এটা কানে ঢুকিয়ে নে ভালো করে।
তোর বাপ চোদ্দ গোষ্ঠীর কেউ কেউ যদি ক্ষমতা থাকে ফোর নাইনটি এইট করবি, তা করে আমাকে দেখা, করে আমাকে দেখা, আমি মেনে যাবো তোদের দম আছে।
আমার যা করার আমি যেভাবে ছিঁড়ছি ছিঁড়ে যাব। তোমার যদি আবার তোমার কথা বলি, তুমি কি করতে পারবে, কি প্রমাণ তোমার কাছে আছে তুমি করে নাও।
আমি আমার ছেলের
আমি তো জানি আমি কোনো পাপ কাজ করিনি, তুমি তোমার মতন নোংরা লোক, তোমরা এরকম বিপদে পড়লে অন্যায় কাজ করো, বিপদে পড়লে পরে অনেক কিছু বলো, তাতে না আমার কিছু যায় আসে না।
জন্য জন্মদিনে মার্কেটিং করেছি, সব করেছি। আমার ছেলে মেয়েকে চিনি, আমার মা বাবাকে চিনি,
আমি সৎপথে আছি, সৎপথে থাকবো।
তোর মতো বেশ্যাকে চিনি না। তুই একটা বেশ্যা। আর বড়ুয়ার ডিটেলস সব বার করে নিয়েছি। তোর যে কি করে দেবো, তুই যদি আমার পেছনে লাগিস, আর তোর যদি কি করে দেবো আর বড়ুয়ার কি করে দেবো তুই ভাবতেই পারবি না।
আমার সব ফালতু কথা ভেবে দরকার নেই, তুই যা পারিস তুই কর।
সেজন্য আমার পেছনে লাগার চেষ্টা করবি না কখনো। ছেলে আমার, আমার ছেলে, ওর জন্য আমি জান প্রাণ দিয়ে যা পারবো করবো। আর আমার মেয়ে আমার জন্য এই জন্য পনেরো বছর অপেক্ষা করতে হবে। যদি আমার মেয়ে আমার কাছে আসে, কথা তো এভরিডে বলবো, আসে। আর তোর যদি কোন কোনো ক্ষমতা থাকে আমার কিছু ছিঁড়তে পারবি, তা ছিঁড়ে নিস।
তো বন্ধুরা, ও তো আমাকে ছেঁড়ার অর্ডার দিয়েছে, তো আমি ভাবলাম না আর থেমে থাকবো না, এবার আমি ছেঁড়া শুরু করব। তো এতদিন ভেবেছিলাম যে ছিঁড়বো না, চুপচাপ থাকি। তো অশান্তিটা কেন শুরু হয়েছে সেটা তোমাদেরকে বলছি, দেখো। তো সেটা হচ্ছে গিয়ে শীত তো পড়েছে, তো এখন বেশি জামা কাপড় তো বাড়ি থেকে আমি আনতে পারিনি, ওইভাবে হুড়োহুড়ির মধ্যে এসে গেছি, পালিয়ে এসেছি, মানে আমাকে নিজেকে বাঁচানোর জন্য আর মেয়েকে বাঁচানোর জন্য পালিয়ে এসেছি। তো মাত্র দুটো শীতের জামা এনেছিলাম। তো গতকাল রাত্রে আমার ছেলে ফোন করেছিল, তো ছেলে ফোন করেছিল, ছেলে বলছে জন্মদিনে বাবা আমাকে দেখো জামা কিনে দিয়েছে। আমি বলছি তোমাকে জামা কিনে দিয়েছে, বোনের জন্য একটা কিনতে পারলো না, সামনে ঠান্ডা এসছে। তো বললো যে না বাবার হাতে টাকা নেই এখন। তাই বলছি বাবার হাতে টাকা নেই, তাহলে আলমারিতে যে জামাগুলো আছে সেগুলো তো পাঠাতে পারে। বলছে না বোনের জন্য পুতুল কিনেছে একটা, একটা টেডি বিয়ার কিনেছে। আমি বলছি টেডি বিয়ার কিনেছে, তার থেকে টেডি বিয়ার দিয়ে কী হবে, এখন তো সামনে ঠান্ডা আসছে, শীতের একটা জামা কিনতো সেটা কাজে লাগতো। তো ওই কথাটা ওর বাবার সঙ্গে সঙ্গে শুনতে পেয়েছে, শুনতে পেয়ে বলছে মাকে বলে দাও কিচ্ছু যাবে না, কিচ্ছু পাঠাবো না এই বাড়ি থেকে। তো তখন আমি আবার ছেলেকে বললাম যে তোমার বাবা যেন বললো না, তোমার বাবাকে বলে দাও, আমি কিন্তু ফোর নাইনটি এইট দেবো বলে রেডি হয়ে গিয়েছিলাম, ঠিক আছে, কিন্তু তোমার দাদু ঠামির কথা তোমার কথা চিন্তা করে কিন্তু দিলাম না। তোমার দাদু ঠামি যাই হোক, আমার শ্বশুর শাশুড়ি সারাটা জীবনই আমাকে অত্যাচার করেছে, মানে যতদিন আমি বিবাহিত ওই বাড়িতে ছিলাম। তো পরবর্তীতে লাস্টের দিকে কিন্তু ওনারা একটু নরমভাবে আমার সাথে কথাবার্তা বলেছিলেন, বলেছিলেন যে মিঠুকে ভালোবাসা দাও, ওর মাথা খারাপ হয়ে গেছে তাই এই সমস্ত কাজকর্ম করছে, ওনারা বলেছিলেন।
বা আমি চলে আসার পরে কিন্তু অনেক চেঁচামেচি ঝগড়াও করেছে ছেলের সাথে, খুবই বকেছে। সে সমস্ত ভিডিওগুলো আমি তোমাদের সাথে পরে শেয়ার করব। তো এই কারণেই আমি এটা ফোর নাইনটি এইট দেবো বলেছিলাম, কিন্তু পরে এটাকে আমি ক্যান্সেল করেছিলাম যে না দেবো না, কী কারণে দেবো না সেটা আমি বলেছিলাম। তো সেই জন্যই কিন্তু আমাকে এইভাবে হুমকি দিয়ে এই সমস্ত কথাগুলো কালকে রাতে বলে পাঠিয়েছে। আর ছেঁড়ার কাজটা শুরু করতে বলেছে যে যে কয়টা পারি ছিঁড়তে, তো ছেঁড়া শুরু করলাম এই দেখো এই ভিডিও দিয়ে, ঠিক আছে। এই ভিডিওতে কিন্তু একটা মেয়ের সর্বনাশ করতে ঢুকেছিল ঠিক এক মিনিট আঠেরো সেকেন্ডের পর থেকে। তোমরা কিন্তু বেশ মন দিয়ে কথাটা শুনো, শুনতে পাবে যে মেয়েটাকে কি বলছে। মেয়েটা আমাদের হোস্টেলে থাকবার জন্য, পড়াশোনা করবার জন্য এসেছিল।
তুমি কি পড়ছো? ভয় পেও না, ভয় পেও না। আমি আজ রাতে তোমার সঙ্গে থাকবো, কিন্তু তুমি এখন পড়ছো, ওই জন্য ডিস্টার্ব করবো না। আচ্ছা উমি, আচ্ছা।